Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি লক্ষ্মীপুর জেলার নবনির্বাচিত আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দের আগমন উপলক্ষে কমলনগরে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য, মৎস্য ও প্রাণী সম্পদ সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সাবেক চেয়ারম্যান, বিএনপির নির্বাহী কমিটির শিল্প ও বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক ABM Ashraf Uddin Nizan. আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা ওলামা দলের আহ্বায়ক শাহ মোহাম্মদ ইমরান, সদস্য সচিব মাওলানা নুরুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমলনগর উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম কাদের, সদস্য সচিব নুরুল হুদা চৌধুরী, যুগ্ম আহ্বায়ক এম দিদার হোসেন, কমলনগর উপজেলা উলামা দলের আহ্বায়ক মাওলানা আব্দুল মন্নান মামুন এর সভাপতিত্বে ও সদস্য সচিব মাওলানা মাইনুদ্দিনের সঞ্চালনায় উক্ত সভায় আরও উপস্থিত ছিলেন কমলনগর উপজেলা বিএনপির সকল ওয়ার্ডের সিনিয়র নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল ও বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
মাইনুদ্দিন ভাই, উনি অনেক জেল খেটেছে। আমার সম্পর্কে নানা ইউসুফ পাটোয়ারী সাহেব, উনি অনেক নির্যাতিত হয়েছে একসাথে, একমাত্র বিএনপি করার কারণে। আজ ওই বিএনপি আমাদেরকে আশ্রয় দিচ্ছে, আমরাও এরকম কি করি, বিএনপিকে আরো শক্তিশালী করি, ABM Ashrafuddin Nizam সাহেবের হাতকে আরো শক্তিশালী করি, জেলাকে আমরা আরো শক্তিশালী করি। ছোট থেকে ছোট, একদিন ছোট বড় হয়ে যায়, ঠিক না? আমরা মানুষ।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.